এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে উড়ন্ত সূচনা করল বাংলা টাইগাররা। 7 উইকেটে বিশাল জয় পেয়েছে হংকংয়ের বিপক্ষে। 144 রানের ছোট্ট এই লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে বাংলাদেশ দল মাত্র 3টে উইকেট হারিয়েছে। 59 রান করে লিটন কুমার দাস হয়েছেন আজকের ম্যাচের man of the match. Bangladesh দলের শুরুর গল্পটা ছিল একেবারেই ভিন্ন রকম। যেখানে 180 থেকে 200 স্কোর হওয়ার কথা যেই মাঠে, সেখানে বাংলাদেশ দল প্রথমে টসে জয়লাভ করেই আচমকাই বোলিংয়ের সিদ্ধান্ত নিয়ে নেয়। অনেকটা এরকমই হয়েছে, খুব অল্প রানেই হংকংকে অল আউট করে দেওয়ার একটা চেষ্টা। শুরুটা ঠিক তেমনই হয়েছিল, তাসকিনের খুব চমৎকার উইকেট, কিন্তু এরপরেই বাংলাদেশ দলের বলাররা কেমন একটা ছন্দপতন হয়ে যায়। বাংলাদেশ বলাররা খুব চেষ্টা করেছে, অপরদিকে হংকং তারা খুবই চমৎকার খেলেছে। বাংলাদেশের এগেনস্টে 144 রান হংকংয়ের মতো দল করাটা অনেকটাই তাদের কাছে অনেক স্বপ্নের মতোই। তবে বাংলাদেশ দলের বলাররা অনেকটা ভুগেছে সেখানকার প্রচণ্ড গরম আবহাওয়ার কারণে। বাংলাদেশ দলের বলারদেরকে অনেক ভুগতে হয়েছে। শেষ পর্যন্ত 144 রানের টার্গেটে বাংলাদেশ দল ব্যাটিং করতে নামে। বাংলাদেশ দলের এই স্টার্টিংটা খুব ভালোই হয়েছে। তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন দুজনে দেখে শুনেই খেলছে। হঠাৎ করেই দুইজনেরই ছন্দ পতন। এই দুইজন খুব দ্রুতই ফিরে যায়, তবে চাপটা ঠিকই সামলে নিয়েছেন দলের অধিনায়ক লিটন এবং নির্ভরযোগ্য ব্যাটসম্যান তৌহিদ হৃদয়। এই দুজনের উপরেই ভর করেই বাংলাদেশ দল 7 উইকেটে বিশাল একটা জয় পেয়েছে। লিটন কুমার দাস তুলে নিয়েছেন এশিয়া কাপের নিজের এইবার আসরের প্রথম 50। ম্যান অব the ম্যাচটাও হয়েছেন। বাংলাদেশের বোলিং ইউনিটটা খুবই চমৎকার হয়েছে। তাসকিন, রিশাদ, তানজিন তারাও তুলে নিয়েছেন দুটি করে উইকেট। এ জয়ে বাংলাদেশ দলের পয়েন্টস টেবিলের শক্ত একটা স্থানে অবস্থান করেছে। পরবর্তী ম্যাচগুলো বাংলাদেশ দল স্বাচ্ছন্দ্য মতো জয়লাভ করতে পারলেই বাংলাদেশ দল সুপার ফোরে চলে যাবে। এখন বাধা আফগানিস্তান, শ্রীলঙ্কা।